লিপ্ত সরকার গড়ে তোলবার জন্য ব্রিটিশের চোখে চোখ রেখে অজয় মুখার্জি থেকে সুশীল ধারা থেকে শুরু করে সতীশ সামন্তরা পরাধীন ভারতবর্ষের মাটিতে প্রথম স্বাধীন রাষ্ট্র গড়ে তোলবার জন্য তাম্রলিপ্ত সরকার তৈরি করেছে। আমরা এই মেদিনীপুর গর্ববোধ করি মা মাতঙ্গিনীর জন্য, বুকে গুলি লাগার পরও জাতীয় পতাকা ফেলে দেয়নি। সেই মেদিনীপুরের মাটিতে আর একটা কুলাঙ্গার তৈরি হয়েছে, গোটা পশ্চিম বাংলা জুড়ে মানুষে মানুষে বিভাজন তৈরি করছে, উগ্র সাম্প্রদায়িকতার বীজ বপন করতে চাইছে। এ দল ও দল লাফানোর পর এখন বিজেপিতে গিয়ে পড়েছে। সাবধান থাকতে হবে। একটা বিরোধী দলনেতা, তার মুখের ভাষা কি, তার কথা কি? আপনি এদের বিচার করবেন না? বিচার করবেন না এই শুভেন্দু অধিকারী? আরে আমরা তো গর্ব করে বলি যে আমরা সেদিনও আপনি যখন যে দল করতেন আক্রমণ করেছেন, আমরা আজও সেই দলটা করি আপনার বিরুদ্ধে লড়াই করবার জন্য। আরে উনি তো এখন দল পাল্টাতে পাল্টাতে বাপটাও পাল্টে ফেলেছেন, দেখেছেন না? বলছে আমি মোদির বাচ্চা। আরে কে কার বাচ্চা আমার বিতর্ক নেই। আমরা জানি যে আপনি এতদিন এ দল ও দল বদল করতেন, হঠাৎ করে বাপটাও বদল করবেন এটা কেউ ভাবতে পারেনি। মেদিনীপুরের মানুষ আমরা কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্যের দিক থেকে এগিয়ে। উনি নাকি গর্ব করেন ওনার পূর্বপুরুষরা স্বাধীনতা সংগ্রামী। আরে স্বাধীনতা সংগ্রামী কখনো হিন্দু মুসলমানের মধ্যে ভাগ করেনি, তারা ঐক্যবদ্ধভাবে লড়াই করেছে। লজ্জা করে আমাদেরকে ওনাদেরকে দেখলে গিরগিটির মতো রং বদল করে। দেখতেন না যখন তৃণমূলে ছিল, এই যে ইব্রাহিম বলছিল একটু আগে, যখন তৃণমূলে ছিল তখন আপনি দেখতেন কি আমার মুসলিম ভাইদের ইফতার পার্টিতে সাদা টুপি পরে নিয়ে বসে যেত। আবার দেখুন তৃণমূল ছেড়ে বিজেপিতে এলো, বিজেপিতে আসার পর আপনি কি দেখলেন না এখন নামাবলি গায়ে নিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করে চারদিকে প্রচার করছে। এই দৃশ্য কোথায় দেখেন? ছদ্মবেশ দেখেছেন? আরে এতদিন ছদ্মবেশে দেখেছি, কেউ হিন্দু সাজে, কেউ মুসলমান সাজে, কেউ খ্রিস্টান সাজে। এই শুভেন্দু অধিকারীকে দেখার পর বুঝলাম নিজের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করবার জন্য আর চেয়ারের লোভের জন্য উনি কখনো মুসলমান সাজছেন, কখনো হিন্দু সাজছেন। আমি আপনাকে পরিষ্কার করে বলতে পারি, যারা নিজেদের স্বার্থে হিন্দু সাজতে পারে, মুসলমান সাজতে পারে, তারা কখনো মানুষ সাজবে না। আর যারা মানুষ সাজবে না, তারা মানুষের জন্য কোনোদিন কোনো উপকার করতে পারে না। বিচার আপনাকে করতে হবে, এদের ধূর্তামি বুঝতে হবে। তৃণমূলে থেকে বিভ্রান্ত করেছিল, পাড়ায় পাড়ায় বলেছিল হরে কৃষ্ণ হরে হরে তৃণমূল ঘরে ঘরে। আপনি পুরনো রেকর্ড দেখুন শুভেন্দু অধিকারী। আর তারপরে আবার বিজেপিতে এসছে, বিজেপিতে আসার পর কি বলছে? বলে হরে কৃষ্ণ হরে হরে বিজেপি ঘরে ঘরে বলছে তো। তারপরেও আপনি বুঝবেন না। আরে আমরা পরিষ্কার করে বলি, নিজের স্বার্থে ওরা বলবে কখনো হরে কৃষ্ণ হরে হরে তৃণমূল ঘরে ঘরে, কখনো বলবে হরে কৃষ্ণ হরে হরে বিজেপি ঘরে ঘরে। আর আমি আপনাকে বলছি, আপনি মিলিয়ে নিন, হরে কৃষ্ণ হরে হরে সব চোর এখন দিদি মোদির ঘরে। সব চোরের আপনি তাকিয়ে দেখুন, হয় দিদির ঘরে নয় মোদির ঘরে আছে, নিজেদের চুরিটাকে ঢাকতে। মনে রাখবেন, এখানে আমার অনেক বয়স্ক মানুষ আছেন, বাপ কাকারা বলেন, বলে সাপ খোলস ত্যাগ করে কিন্তু তার বিষ কখনো কমে যায় না।
এই শুভেন্দু অধিকারীরা দল বদল করবে, কিন্তু এদের চরিত্র কখনো বদলে যাবে না। মায়েরা আছে জানে, ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে। আর শুভেন্দু অধিকারীরা যেখানেই যাবে, এরা চুরি করবে, লুট করবে, সন্ত্রাস করবে, আক্রমণ করবে, এর বাইরে এরা কিছু করতে পারে না। তাই এদের সম্পর্কে সচেতন থাকতে হবে, সচেতন থাকতে হবে আপনাদের, রাজ্যের সরকারটা যারা করছে। আমি আমার কথা শেষ করব, যন্ত্রণার কথা এটা। যারা এখানে দাঁড়িয়ে আছেন, অপরাধ আপনাদের নয়, আমরা হয়তো আপনাদেরকে বোঝাতে পারিনি এটা। যখন 2011 সাল এই মমতা ব্যানার্জির স্লোগান ছিল সেদিন, দুহাতে কাজ আর পেটে ভাত, দুহাতে কাজ পাবে, পেটে ভাত পাবে, সেই প্রত্যাশা নিয়ে আমার আপনার পরিবারের ছেলে মেয়েগুলো মমতা ব্যানার্জিকে ভোট দিয়েছে। 11 সালে মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসিয়েছে। মনে পড়ে? 11 সাল আমার আপনার পরিবারে পাড়ায় পাড়ায় দু হাতে কাজ, পেটে ভাত, সেই স্বপ্ন নিয়ে আমার আপনার পরিবারের ছেলে মেয়েরা ভোট দিয়েছে। 2011 সালে মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসিয়েছে। আর ওই মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসানোর পর সেই মমতা ব্যানার্জি আজকে আমার আপনার পরিবারের ছেলে মেয়েগুলোকে রাস্তায় বসিয়ে দিয়েছে। দেখছেন না? দেখেননি? কলকাতাতে কারা রাস্তায় বসে আছে? যাদের শিক্ষকতা চেয়ারে বসার কথা ছিল, তারা।